আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। রাদিয়া ফ্যাশন হাউস থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন দেখাবো। বাচ্চাদের, বড়দের, মামে ম্যাচিং চাইলেও নিতে পারবেন বা দুই বোন ম্যাচিংও নিতে পারবে, এরকম কালেকশন আছে। তো ফার্স্টে যে হুডিটা দেখাচ্ছি, এটা 1.5 থেকে 3 বছর সাইজ এখন দেখাচ্ছি।
জি,
1.5 থেকে 3 বছর সাইজের মধ্যে কালার কি কি আছে দেখাই। এই যে,
1.5 থেকে 3 বছর এই যে কালার, এগুলো আবার 3 থেকে 4-5 বছরে দেওয়া যাবে, সেম কালার।
আর এগুলো সেম 3 থেকে 4 বছর দেওয়া যাবে। 1.5 থেকে 3 বছরের প্রাইস কত পড়ছে?
300 টাকা।
300 টাকা। আর সেম কালারগুলো যদি আপনারা 3 থেকে বা 4 5 350, 4-5 বছরে নিলে 350, এই সেম কালারগুলোই হবে।
5-4 বছর নিলে 350। একরকমই, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো এটা কত থেকে কত বাচ্চাদের?
6 থেকে স্টার্ট করে 11-12।
6 থেকে 11 12। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস 400 টাকা পড়বে,
400 টাকা। এই যে 6 থেকে 11 12, দাম পড়ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে অরেঞ্জের মধ্যে সেম 6 থেকে 11 12, দাম পড়ছে মাত্র 400।
11-12 বছর মাত্র 400 টাকা।
এটা একটা আছে সেম 400, 6 থেকে 11 12, তাই না?
জি,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এগুলো হচ্ছে হুডি কটস। থেকে দেখাবো হচ্ছে হুডি কটস। তো চলেন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সব বড়দের, বড়দের বলতে কি এগুলো 36 38 থেকে শুরু করে 42 44 বডিতে হবে। হুডি কটস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিচ্ছে রাদিয়া ফ্যাশন হাউস। যেমন এই কালারটা একদমই নতুন লাগছে আমার কাছে, খুব সুন্দর, পেস্টের সাথে হোয়াইট। মানে তাদের মানে এত এত কালার আসে আর যায়, মানে কোনটা নতুন কোনটা আগে ছিল বোঝা মুশকিল। দেখেন মানে একটা হুডি কটসের মধ্যে কতগুলো কালার তারা আপনাদেরকে দিচ্ছে, এটা শুধু দেখেন। এটা যারা বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন, লেট করবেন না। আর হয় কি এক এক এরিয়াতে এক এক টাইপের কালারের ডিমান্ড থাকে, জেলা ভিত্তিক অনেকের এক এক টাইপের কালার দেখা যায়, ওই এরিয়াতে এই কালার বেশি চলে, এই জন্য তাদের কিন্তু সব ধরনের কালারই রাখতে হয়। সো আপনারা যারা হোলসেল নেবেন, দেখেন আপনাদের জন্য অনেক অপশন আছে, সব ভিজিট করবেন। আর আমরা তো উইন্টার কালেকশন এখন দেখাচ্ছি, এর বাইরেও এখানে আপনারা উইন্টারের আরো প্রচুর কালেকশন পাবেন, রেগুলার ইউজার টপসের কালেকশন পাবেন। এটা তো অনেক সুন্দর, এটা প্রাইস কত পড়ছে?
650 টাকা সব, কালারের জন্য দাম বাড়বে না,
650 টাকা। এইটা আরেকটা সুন্দর কালার আছে, দাম মাত্র 650।
মাত্র 650 টাকা।
এটা দেখেন বেগুনির সাথে হোয়াইট, দাম থাকছে মাত্র 650। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক সুন্দর, সেম দাম 650, তাই না?
650
আচ্ছা, এরপর এটা দেখাই, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা পিস্তা গ্রিন টাইপের কালার, প্রাইস তো একই না?
প্রাইস একই, কোনোটাই কালারের জন্য বাড়বে না দাম।
এটা অনেক সুন্দর, সেম প্রাইস 650 টাকা। এটা কিন্তু শুরু থেকে 650 ছিল, এখনো 650 আছে, শীত বাড়লেও 650, যাই হয়ে যাক 650, ঠিক আছে?
জি,
কারণ তারা হোলসেলার, তাদের কিন্তু মানে একদম সর্বনিম্ন প্রফিটে আপনাদেরকে সবসময় তারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিয়ে থাকে, দাম মাত্র 650।
মাত্র 650।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব আরেকটা হুডি, যেটা হচ্ছে জিপার স্টাইলে। এই জিপার স্টাইলের হুডিটা কিন্তু আপুরা অনেক পছন্দ করেন, স্পেশালি যদি আমি বলি, যেমন আমি হিজাব পরি, আমার কিন্তু ওই রেগুলার হুডির চেয়ে এই হুডিটা অনেক বেশি পছন্দ, কারণ এটা মানে হিজাবি নন হিজাবি সবাই খুবই কমফোর্টেবলি পরতে পারে।
জি,
স্পেশালি হচ্ছে হিজাবি আপুরা কিন্তু এই জিপার সিস্টেমের হুডি খুঁজে থাকে। এটার কালার যদি দেখাই দুইটা আছে না?
দুইটা কালার 550 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 550। এটা হুডিটা একটা ডিজাইন আছে, আর যারা এইটাই পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও সুন্দর, প্রাইস পড়বে 550।
জিপার ছাড়াটা, হ্যাঁ জিপার ছাড়াটা 450।
আচ্ছা আচ্ছা এটা 450, আর জিপার সহটা 550।
এখন যেগুলো দেখাবো, জি 550।
আচ্ছা, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কেউ মিস করবেন না। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন, সব ভিজিট করতে পারবেন। লাস্ট টাইম তো অ্যাড্রেস বলেই দিব, ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। মানে সব ধরনের অপশন আপনারা এখানে আসলে পাবেন। এটা রেড কালার বা টমেটো রেড কালার, এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস সেম।
প্রাইস সেম, মাত্র 450।
আচ্ছা 450। এরপরে দেখাবো আপনাদেরকে ডেনিম। ডেনিমের মধ্যে ডেনিম জ্যাকেট আগে দেখাই না, এই যে, আর প্যান্টেরও কালেকশন আসছে।
জি, প্যান্টের অনেক কালেকশন আসছে আজকে।
এটা দেখেন, এটা হচ্ছে ডেনিম জ্যাকেট, কতটা সুন্দর আপনারা নিজেরাই দেখেন।
জি,
এই জ্যাকেটটার প্রাইস কত পড়বে?
450 ডিসকাউন্টে দিচ্ছি,
450। এই যে এটা একটা আছে সেম 450। এই যে মাত্র 450 টাকা।
অনলি ফর 450 টাকা।
এই যে 450-এ, এটাও সেম দাম, মাত্র 450। এরপরে দেখাবো হচ্ছে কার্গো। আপনাদেরকে দেখাবো হচ্ছে আচ্ছা কার্গো আর প্লাজো।
কার্গো আর প্লাজো প্যান্ট।
আচ্ছা ব্যাগিটাকে দেখে আর কি, এই যে ব্যাগি স্টাইলে যেটা, এটার তো প্রচুর ডিমান্ড ডেনিমের।
হ্যাঁ
এটার দাম কত পড়বে?
জি, 250 টাকা, মাত্র 250।
মাত্র 250। 250-এ denim pant.
Denim pant.
Seriously আপনারা বলেন, 250-এ আপনাদেরকে ডেনিম প্যান্ট দিচ্ছে তারা।
জি আপু,
এটা মনে হয় আমি সবসময় দেখাই না, শেষ হয়ে যায়।
জি জি, এটা রিস্টক করছি।
এটা আমরা কিন্তু কার্গো দেখাইছি, এটা আবার মনে হয় আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এবার দেখাচ্ছি কার্গোটা। 6 পকেটের কার্গো তারা দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র 400 টাকা।
400 টাকা।
ভিউয়ার্স চিন্তা করা যায় 400 টাকায়।
জেড ব্ল্যাক চলে আসছে।
এটার ব্ল্যাকটা আসছে, ওয়াও ব্ল্যাকটা দেখেন, এটা তো অনেক সুন্দর, একই দাম।
হ্যাঁ, পুরো ফুল জেড ব্ল্যাকের কাপড়, একই দাম
এইটা দেখেন প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা, সব সিক্স পকেট,
এগুলো কি মিস করা যায় আপনারা বলেন? মিস করলে লস কাদের এটা আপনারা বলবেন, ঠিক আছে? এই যে আরো কালার আছে আমরা দেখাচ্ছি। এই যেটা একটা কালার, প্রাইস পড়বে মাত্র 400।
মাত্র 400।
নেক্সট এটা একটা আছে দেখেন, সেম দাম 400। এটা আবার একটু কোমরে ইলাস্টিক সিস্টেম, হ্যাঁ 400 টাকা।
জি
এটা একটা আছে সেম 400 টাকা। সো এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে কিন্তু রাদিয়া ফ্যাশন হাউস। দেখাবো হচ্ছে ওভারকোট, ঠিক আছে? উইন্টার স্পেশাল ওভারকোট সবচেয়ে রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে চাইনিজ কাপড়ের মধ্যে থাকবে, আর পকেটটা হচ্ছে দুই সাইড। এখানে দাম কত পড়বে এটা?
জি, 800 টাকা।
800 টাকা। কালার দেখাচ্ছি দেখেন, এই যে সেম প্রাইস মাত্র 800 টাকা।
এটার কম্বো তো আপনার চ্যানেল আগে থেকে ছিল আমাদের।
এই যে 800 টাকা। আর এটা চাইলে ওই যে ভিতরে টি শার্ট সেট দিয়ে যদি নেন তাহলে 1050 মেবি না, 1050 টাকা।
হ্যাঁ, 1050,
এটা অনেক সুন্দর, প্রাইসিং মাত্র 800 টাকা।
প্রাইস সেম, মাত্র 800 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র 800 টাকা। এগুলো মিস করলে লস আপনাদের, সো কোনোভাবে মিস না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দাম একই। আচ্ছা এরপরে এটা হচ্ছে আপনার উলের এই যে কার্ডিগান, ঠিক আছে?
এখন দেখাবো কিছু কার্ডিগান। জি,
এই কার্ডিগান গুলো এক কালার কার্ডিগান গুলোর কিন্তু উইন্টারে প্রচুর ডিমান্ড থাকে। স্কুল কলেজের আপুদের তো প্রচুর ডিমান্ড থাকে এইটা, কারণ কি স্কুল কলেজে তো এক কালার পরতে হয়, হয় ব্ল্যাক, কোনোটায় রেড, কোনোটায় নুড, অ্যাশ, হোয়াইট, যার যেরকম দরকার।
স্কুল কলেজের জন্য
আর এটা দেখেন কুশি কাটার প্যানেল ডিজাইনও করা আছে। এটার দাম কত পড়বে?
মাত্র 450 টাকা,
450 টাকা। আপনার চাইলে কিন্তু এটা শাড়ির সাথে ইউজ করতে পারেন ব্লাউজ হিসেবেও। এটার প্রাইস পড়বে 450।
450।
আচ্ছা, নিতে হলে চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউস, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 287 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।